ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা একটা বাঘাতোতা 100 পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি, বয়স আপনার 6 মাস।
বয়স কেমন হয়েছে? 6 মাস।
জি,
ভাই আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম। ভাই মোবাইল নাম্বারটা কোন?
জি ভাই, 01788046614।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এই পাঁঠার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এর বয়স হচ্ছে 6 মাস।
6 মাস।
জি, এর দাম লাগবে 37।
দাম কত রাখবেন? 37,000 টাকা।
জি ভাই, সব কিছু আমার, প্রতিটা ছাগলের।
ভাই ডেলিভারি বিকাশ সব কিছু আপনার, প্রত্যেকটা ছাগলের ডেলিভারি বিকাশ আপনার, তাই না?
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে, দিয়ে ছেড়ে দেন। এই যে আরেকটা ভাই, পাঁঠার কালার আর এটার কালার তো সেম সেম।
রাজা, সব রাজা ভাই। জি ভাই, সেম সেম ভাই। এর সাথে আর একটা খাসি আছে, এরা দুই ভাই।
এই যে দুই ভাই খাসি না?
জি, একটা না, এটা পাঁঠার বাচ্চা।
এটা খাসির বাচ্চা, এটাও পাঁঠার বাচ্চা।
জি, এটাও পাঁঠার বাচ্চা।
ভাই বয়স কত হয়েছে এটা?
এর বয়স আপনি 4.5 মাস, 4 মাস।
4.5 মাস।
জি, এর দাম পড়বে আপনার হচ্ছে 33,000।
ভাই দাম কত রাখবেন? 33,000 টাকা।
জি,
এখানেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
সব কিছু আমার।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেক ভাই আসলো, এই যে
ওর ভাই, ভাই এই যে কবল ছাড়িয়ে দিলাম, ওর ভাই, এটা খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
জি
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি। ভাই এটা বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স 4 মাস।
4 মাস। ওইটার সাথে কার একই ভাই।
জি হ্যাঁ,
ভাই এটার দাম কেমন রাখবেন?
এর দাম পড়বে 24.5।
24,500 টাকা। এই যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি, সব কিছু আমার।
দেখি মুখটা ঘুরে দেন। এই যে নাক কান মুখ, এই যে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এটার আবার কান মাশাআল্লাহ। এই যে ভাই এটা কি?
বাঘা তো একটা। জি ভাই, এটা খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
বয়স কেমন হয়েছে এটার? 3.5 মাস।
জি, এর দাম পড়বে 16,000।
দাম কেমন রাখবেন? 16,000 টাকা।
জি, সব কিছু আমার,
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন মোহাম্মদ ভাইয়ের। খালি মোহাম্মদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে বলবেন যে ভাই এই ছাগলগুলো আছে কিনা। আপনার এই ছাগলটা কত দাম চাইছেন?
16,000।
16,000। এই 16,000 টাকার বিকাশ খরচ দিতে হবে না। এবং এই 16,000 টাকায় আপনি যদি অনলাইনে অর্ডার করেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, তারও কোনো খরচ দিতে হবে না। আচ্ছা ভাই ঠিক আছে, ছেড়ে দেন। এই যে আরেকটা আসছে ব্ল্যাক ডায়মন্ড। এই যে দেখেন, এর নাক কান মুখ একেবারে শর্ট ফেস, শর্ট ফেস।
এটা কি কও ভাই, এত আমার কওয়ার মতন পরিবেশ নেই, কি বাচ্চা কও।
ভাই এটাও কি খাসির বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে এটার?
এটা বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এর দাম চাচ্ছি 18,000।
দাম কেমন রাখবেন? 18,000 টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এটাও কি হরিয়ানার ক্রস?
এটা হচ্ছে হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে না, একেবারে পারফেক্ট গ্রোথ ছাগলগুলার, শরীরের গ্রোথও পারফেক্ট।
জি, ক্রস, আবার যে কেউ 100 মনে করেন না। জি ভাই, অনেক সুন্দর।
ভাই এটা বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এর দাম চাচ্ছি 16,000।
দাম কেমন রাখবেন? 16,000 টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা একটা বিটলের খাসির বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে এটার?
এর বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই, 15.5।
দাম কেমন রাখবেন? 15,500 টাকা। এই যে নাক কান মুখ, এই যে
জি ভাই, এর কানটা দেখেন,
ভাই ডেলিভারি বিকাশ তো দিয়ে দিবেন নাকি?
সব কিছু আমার ভাই।
আচ্ছা ঠিক আছে।